এই অফ সিজনে বাঁধাকপিটা কিন্তু একদমই খেতে ভালো লাগে না, তবে এইভাবে বানালে কিন্তু আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো একটু অন্যরকম করে বানাবো। দেখো বাঁধাকপিগুলোকে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি আর নিয়েছি ছোটো ছোটো করে কেটে রাখা আলু। কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটা দুটো সিটি দিয়ে নেবো। সামান্য একটু নুন দিলাম আর খুব সামান্যই কিন্তু জল দিয়েছি, বাঁধাকপির থেকে তো অনেকটাই জল বেরোবে। তো দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়ে একটা ঝুড়ির মধ্যে জল ঝরার জন্য রেখে দিলাম। তারপর কড়াই সর্ষের তেল দিয়ে তেলের ওপর দিলাম গোটা জিরে আর সর্ষে ফোড়ন, আর দিলাম শুকনো লঙ্কা। তারপরে ফোড়নটা ভালো মতন ভাজা হলে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। খুব সুন্দর সেন্ট আসে কিন্তু বাঁধাকপিতে বা যে কোনো তরকারিতে কারি পাতাটা ব্যবহার করলে। তো তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু বেশ ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে হালকা, তখন আমি দিয়ে দিলাম কয়েকটা কুচিয়ে রাখা রসুনের কোয়া। রসুনের কোয়া কিন্তু আমি দশ বারোটা ব্যবহার করেছি। তো পেঁয়াজ আর রসুনটাকে বেশ ভালো করে ভেজে নিলাম। তো দেখো পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর ঝালের জন্য বেশ কতগুলো চেরা কাঁচা লঙ্কা, আর দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। তবে তার আগে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। তবে কোনো রকম জল কিন্তু ব্যবহার করব না, একদম টমেটো যে জল আছে সেই জলেতেই কিন্তু মশলাটা কষাবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে করে দেব। তো দেখো গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে টমেটোটাকে বেশ নরম করে নিয়েছি, বা টমেটোটাকে খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু মশলাটা বেশ ভালো মতন করে কষিয়ে নেব। তোমরা কিন্তু চাইলে এখানে আদাটা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করেও ব্যবহার করতে পারো। তো দেখো টমেটো একদম গলে গেছে আর মশলা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে দিচ্ছি তিনটে ডিম। ডিমটাকে দিয়ে ভালো করে ডিমটাকে ঝুড়ি ঝুড়ি করে একদম ভুজিয়া মতন বানিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় হাইতে করে দেব। সমস্ত মশলার সঙ্গেই কিন্তু ডিমটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে কোনো রকম আষ্টে গন্ধ না থাকে। তো দেখো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে মশলাটার সঙ্গে গ্যাসের ফ্লেম হাইতে করে খুব ভালো করে ডিমটাকে ভেজে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একটু সময় লাগবে হতে, যেহেতু ডিমের পরিমাণটা এখানে বেশি ব্যবহার করেছি। তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে কিন্তু আমার ডিমটা একদম মশলার সঙ্গে ভালো করে ভাজা হয়ে গেছে। এই দেখো ঝুরঝুরে হয়ে গেছে একেবারে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বাঁধাকপি আর আলুটা। সেদ্ধ করে রাখা আলু আর বাঁধাকপিটা দিয়ে ভালো করে সমস্ত মশলার সঙ্গে একটু মিশিয়ে নেব।
তো চলো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিই, তারপর ফিরে আসছি। দেখো মশলার সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি বাঁধাকপি আর আলু। এবার গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা দিয়ে দেবো। যদিও বাঁধাকপি কিন্তু একদম সেদ্ধ, তাও আমি ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করব। তো দেখো একদম সুন্দরভাবে কিন্তু রান্নাটা হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে আলু বাঁধাকপি সব ভেঙে একদম মাখা মাখা মতন করে তৈরি করে নেব। এবারে গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে আলুগুলোকে একদম ভেঙে দেব আর বাঁধাকপির সঙ্গে ভালো করে ভাঙা আলুগুলোকে মিশিয়ে নেব। আলুগুলো ভেঙে ভেঙে দিলে কিন্তু একদম গামাখা গামাখা হয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো যতটা সম্ভব আলু ভেঙে ভেঙে মিশিয়ে দেওয়া যায় ঠিক ততটা করেই মিশিয়ে নেবো। আর যে বাঁধাকপির জল আছে এক্সট্রা, সেই জলটাও একদম শুকিয়ে নেবো, দিয়ে একেবারে শুকনো শুকনো করে ফেলবো। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তাহলেই কিন্তু এই ডিম বাঁধাকপি রেসিপি আমার একদম রেডি হয়ে যাবে। আর এটা গরম গরম ভাত বা রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ বাঁধাকপিতে কিন্তু কোনো রকম জল নেই আর একদম শুকনো শুকনো গামাখা গামাখা কিন্তু হয়ে গেছে। তো এবার এটা আমি একটা অন্য পাত্রে ঢেলে নেবো। দেখো একেবারেই শুকনো শুকনো হয়ে গেছে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু বাঁধাকপি আমার একদম রেডি। আর দেখতেই পাচ্ছ একেবারেই গামাখা গামাখা হয়ে গেছে আর শুকনো শুকনো হয়ে গেছে, এতে কিন্তু আর কোনো এক্সট্রা জল নেই আর কড়ার গায়েও কিন্তু লেগে লেগে আসছে, মানে এটা কিন্তু একদম তৈরি। আর এই কাজটা কিন্তু আমি গ্যাসের ফ্লেম হাইতে করেই করেছি। তো দেখো ডিম বাঁধাকপি রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। তো এটা কিন্তু তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো। এই অফ সিজনে বাঁধাকপি তো খুব একটা ভালো লাগে না, তবে এইভাবে বানালে আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এই বাঁধাকপি কিন্তু রুটি ভাত সব কিছুর সঙ্গেই দারুণ লাগে। তাহলে আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর এইভাবেই আমার পাশে থেকো আর আমার রেসিপি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে আজকের মতন আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।